যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, খেপেছেন এবার কর্মচারীরা। সরকারি কর্মচারীদের 50% মহার্ঘ ভাতা হবে ইনশাআল্লাহ। কেনই বা বলেছি, কি কারণে বলেছি, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি কর্মচারীদের ৫০% মহার্ঘ ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম। বুধবার সচিবালয় ৬ নম্বর ভবনের নিচে মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে আন্দোলন চলাকালে এ দাবি করেন তিনি। আগামী জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতার কার্যকর হচ্ছে। এবার প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীরা পাবেন মূল বেতনের ১৫% হারে এবং দশম থেকে বিংশ গ্রেডের কর্মীরা পাবেন ২০% হারে মহার্ঘ ভাতা। এই সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয় সম্প্রতি এক বৈঠকে চূড়ান্ত করা হয়েছে এবং এটি সরকারের বাজেট ঘোষণার অংশ হিসেবে এসেছে। নুরুল ইসলাম বলেন, সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিল করা না হলে তারা সচিবালয়ে বিক্ষোভ সমাবেশ করবেন। তিনি আরও বলেন, আমাদের ৮ বিভাগের সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আলোচনার নামে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা আস্থা ভঙ্গ করেছেন, বিশ্বাস নষ্ট করেছেন। আমরা চাই আমাদের ৫০% মহার্ঘ ভাতা দেওয়া হোক। এছাড়া যারা ফ্যাসিস্ট সরকারের আমলারা রয়েছেন তাদের তাড়াতে হবে। এই নেতা বলেন, আমরা সরকারি কর্মচারী, আমরা নিয়ম শৃঙ্খলা বিশ্বাসী। অধ্যাদেশ বাতিল না হলে রোববার ২২ জুন আরও বৃহত্তর আন্দোলন আসবে। এর আগে চাকরি অধ্যাদেশ পুরোপুরি বাতিল না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে বলে জানিয়েছেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। গত ২২ মে উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর সরকারি চাকরি অধ্যাদেশ খসড়া বাতিলের দাবিতে গত ২৪ মে আন্দোলনে নামেন সচিবালয় কর্মচারীরা। কর্মচারীদের আন্দোলনের মধ্যেই ২৫ মে রাতে এই অধ্যাদেশ জারি করে সরকার। অধ্যাদেশ অনুযায়ী ৪ ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে। তাদেরকে ৫০% মহার্ঘ ভাতা দিতেই হবে, তা নাহলে তারা কঠোর কর্মসূচির আহ্বান জানিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, মহার্ঘ ভাতা ৫০% হবে কি হবে না, আপনাদের ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।